দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত
আপায় দেখাইতেছে, ভালো করে দেখে রাখো। আমি দেখবো না, আমি উজু করে আসছি। অস্থির নই বস্তির, কথা হবে অস্থির, কথা হবে নারীদের নিয়ে। তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াদুরা।
এই সময় কম, শুরু করো।
আপনি সবসময় কক্সবাজার থাকেন যে?
আরে ভাই, উনি কক্সবাজার থাকবে না থাকবে কই? কক্সবাজারে তো ব্যবসা বাণিজ্য, আর কই থাকবে?
मारो मुझे, मारो मारो मुझे।
এমন কি দেখান যে আপনাকে না দেখে থাকতে পারে না?
আমি কি দেখাই জানি না।
দিদিমণি, গরিবের সানি লিওন আপা যা দেখায় তা দেখাইতে পারবো না, কারণ এটা পারিবারিক চ্যানেল তো। যা দেখায় তা যদি দেখাই কিডনির সাথে মাঝের কিডনিও দাঁড়ায় যায়। কালার কালার কি কালার, কালার ভিতর লাল কালার। চকলেট খাওয়া শেষ তো, তাই এখন মিল্ক খেতে আসছে না বাবু? এত টাইট পিট পর্দা দিয়ে গাড়ি ডাকবেন না, কারণ বৃষ্টিতে ভিজলে হেডলাইট ও সাইলেন্সার দেখা যায়।
কি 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 আরেকবার বলুন কি?
কারণ বৃষ্টিতে ভিজলে হেডলাইট ও সাইলেন্সার দেখা যায়।
দুবাই শহরে থাকি মেরি জান, একটু অ্যাটিটিউড তো থাকবো, ঠোঁটে না নোটে কথা বলে যে।
মামুনি টাকা না, দেহ কথা বলবে। দুবাই কি করো আপুরা? দুবাই কি করতেছো আমি মাথায় ঢুকতেছে না। দুবাই কি তোমরা খাটকা পাইতেছো?
কি বলছিস তুই?
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত
আপায় দেখাইতেছে, ভালো করে দেখে রাখো। আমি দেখবো না, আমি উজু করে আসছি। গাইস, বাংলাদেশে জন্ম না নিলে মনে হয় এগুলা মিস করতাম। দাড়ি না হলে কি হবে, আসল দাড়ি ঠিকই গজাইছে। বন্ধুরা, লালের মতন এটা কি? আমি তো কিছু বুঝতে পারছি না। আমরা তো বেটা ছেলে, আমরা তো জানি না এটা কি। বন্ধুরা, তোমরা জানলে কমেন্ট করো।
মোনাজাতে বসে যদি এক ফোঁটা পানি ফেলি, তাতে তোমার জীবন নষ্ট করার জন্য যথেষ্ট। আর তুমি তো আমার কত পানি ফেলছো, আল্লাহ জানে আল্লাহ তোমাকে কি শাস্তি দেয়।
সানি লিওনের মানুষ খারাপ বলে, বাট না দেখে পারে না। আমারও মানুষ খারাপ বলে, কিন্তু আমাকে না দেখে পারে।
গরিবের সানি লিওন আপা গর্বে গর্ভবতী, গ্রামের চাচাতো ভাইরা না দেখে থাকতে পারে না। আপামনি যা দেখায় তা তো আগেই বললাম, কিডনি সহ দাঁড়ায় যায়।
ছি।
গরিবের সানি লিওন আপা, থামেন থামেন, আপনি কি দেখাইতেছেন? আইফোন দেখাইতেছেন নাকি কাস্টমার লাগবে ওইটা দেখাইতেছেন? আমি তো বুঝতে পারতেছি না।
তুমি কথা বেশি বলো।
পোলাপান আবার ফোনের আইফোনের থেকে নজর দিছে অন্য জায়গায়। পোলাপান, তোরা কি ভালো হবি না? হবি না? ভালো হয়ে যা পোলাপান।